এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ভর্গ সিনেমার হিরো সৌরভ দা, সৌরভ দাস, আমাদের সকলের প্রিয়। তো এই ভর্গ সিনেমাটা নিয়ে তুই একটা কথা বল।
আহ, ভর্গ খুবই কাছের একটি ছবি প্রথমেই বলতে চাই, এবং আহ, ভর্গ যে গল্পটা বলছে আহ, সেটা এখন যে পরিস্থিতিতে আমরা আছি সেটাই অদ্ভুতভাবে কোইন্সিডেন্টালি তাই বলছে। আহ, এবং আহ, এই ছবির আরেকটা আহ, দিক যে কারণে অ্যাকচুয়ালি আমি উম, ছবিটা করার জন্য আরেকটা রিজন আর কি আমার কাছে, সেটা হচ্ছে যেভাবে আমাদের প্রযোজক ভক্তিপদ দাস তিনি যে মহৎ বিষয় বা মহৎ কাজের জন্য ছবিটা করছেন সেটা আমার কাছে হ্যাঁ খুবই আকর্ষণীয় এবং আমার আমার প্রচন্ড ভালো লেগেছে, এবং সেই কারণেই আমার ভাবা যে উম, এই ছবিটার পার্ট আমি হতে চাই তার পাশে থাকার জন্য, যে উনি যে এই উপার্জন যেটা হবে এই ছবি থেকে সেটা উনি একটা হাসপাতাল বানানোতে দেবেন, আহ, তো সেক্ষেত্রে সেটাও খুবই এক বড় একটা কারণ আমার এই ছবিটা করার জন্য।
এই ছবিতে তোমার চরিত্র নিয়ে যদি কিছু বলো।
আমার ছবিতে আমার চরিত্রের নাম হচ্ছে কৌস্তভ এবং আহ, সে একজন কুইন্টেসেন্সিয়াল বাঙালি ছেলে, boy next door kind of, বাকি পাঁচটা ছেলের মতোই, বাঙালি ছেলের মতোই তারও জীবন। উম, সে কাজ করে, আহ, প্রেমে পড়ে এবং প্রান্তিকা যে চরিত্রটা করছে তার সঙ্গে, এবং আস্তে আস্তে বিয়ে হয় এবং বিয়ে হওয়ার পরে গিয়ে এমন একটা ঘটনা ঘটে, সেইখান থেকেই বেসিক্যালি আমার মনে হয় ছবির মোড় ঘোরে এবং বাকিটা আর বলছি না, সেটা ছবির পর্দায় দেখা যাবে।
এবার একটা কথা যে এই সিনেমাতে তুমি যেমন আহ, লোকাদা বা আহ, খরাদা এদের সাথে অভিনয় করো, তেমনি অনেক নিউ কামাররা এই সিনেমাতে অভিনয় করার সুযোগ পায়, তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো। এক বর্ণের জন্য বা এক আহ, মুহূর্তের জন্য আমার মনে হয়নি যে তারা নিউ কামার। আমার বোনের চরিত্রে গার্গীকে পেয়েছি বা অ্যান্টাগনিস্ট হিসেবে আমরা পেয়েছি সূর্যকে, আহ, তারা দুজনেই প্রচন্ড ভালো কাজ করেছে এবং আমার বিশ্বাস পরবর্তীকালে তারা ভালো কাজ করবে।
আর এই সিনেমাটা করতে গিয়ে কোনো যদি স্মরণীয় কোনো মুহূর্ত থাকে?
এটা actually the journey in itself স্মরণীয় প্রচন্ড, যেভাবে আমি আহ, শুভম, ইনফ্যাক্ট শুভমের team which includes you as well, যেভাবে তোমরা কাজ করেছো এবং আহ, যেভাবে আমিও ইনভলভড হয়ে তোমাদের সঙ্গেই অ্যাজ এ টিম কাজ করেছি আমরা, এই পুরো জার্নিটাই, এই ফিল্ম মেকিং ফিল্ম মেকিং প্রসেসটাই আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে।
আর এই সময়ে একদম যেহেতু তুমি বললে যে এই গল্পের সাথে সময়ের একদম মিলে গেছে, তো এই সময়ে দাঁড়িয়ে এই ধরনের সিনেমাটা বের করা কি খুবই রিস্কি, নাকি এই সময়ে আহ, বের করে বরং বেটারই হবে?
At this point of time বাংলা ছবি যে কোনো সময় বার করাই খুবই রিস্কি, বাট I feel অন্য ছবি এই পরিস্থিতিতে রিলিজ করতে চাইছে না, তারা পিছিয়ে দিচ্ছে, and rightly so, that is their decision. But I feel Bharga যে গল্পটা বলছে উম, সেইটা অদ্ভুতভাবে sadly coincidental to the incident that happened আমাদের কলকাতায়, কলকাতার বুকে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে This is the right time for the film to get released. এবং যেরকম অনেকেই বলছে, দেখছি যে এই ছবির দরুন অনেকে একটুখানি মেন্টাল পিস পেলেও পেতে পারেন, সেটা আমার বিশ্বাস।
সিনেমাটা রিলিজ করছে, তো দর্শকদের জন্য
সাতাশে সেপ্টেম্বর রিলিজ করছে ভর্গ। এটাই বলবো আপনাদের, এখন খুবই কঠিন পরিস্থিতি, এবং যদি আপনাদের দেখতে ইচ্ছা করে প্লিজ হলে যাবেন, দেখবেন। কারণ এইটা যখন আমরা আট মাস আগে শ্যুট করেছিলাম, প্রচণ্ড নতুন প্রযোজক, অ্যাকচুয়ালি আমাদের এই ইন্ডাস্ট্রির বড় হওয়ার পেছনে আমাদের নতুন প্রযোজকও অনেক দরকার। তো সেক্ষেত্রে সে যাতে আরও বিশ্বাস পায় আপনাদের কাছ থেকে, তার জন্যই বলছি যে আপনারা যান হলে এবং সিনেমাটা দেখুন। এবং ডিরেক্টর শুভমের প্রথম কাজ, খুব ভালো কাজ করেছে, খুব ভালো ছেলে, সেক্ষেত্রে তার পাশেও দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান, এবং ছবিটা যদি ইচ্ছা করে তাহলে দেখুন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Bangla ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।